Cancer is a complicated case. সাধারণত আমরা দেখি যে প্রোস্টেট ক্যান্সার আমাদের এখানে আসে seventy percent over sixty five years old and familial. তখন আমরা কিছু স্ক্রিনিং করে থাকি। সেই স্ক্রিনিংয়ের মধ্যে আসে D R E, P S A, P E T scan, C T, M R I, C T scan. তারপরে আমরা চলে যাই বায়োপসিতে। বায়োপসি করার পরে একটা ডায়াগনোসিস হয়ে আসলো, biopsy that is histopathology report হয়ে আসলো। তারপরে আমরা যাই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি রিপোর্টে। তখন যখন আমাদের কাছে এই রিপোর্টগুলো আসে তখন আমরা যাই ট্রিটমেন্টে। প্রোস্টেট ক্যান্সার লো গ্রেড আছে, ইন্টারমিডিয়েট গ্রেড আছে, হাই গ্রেড আছে, ভেরি হাই গ্রেড আছে। এই ভাগগুলাকে দেখে আমরা সঠিক চিকিৎসা যাই। দেন আমরা সার্জারি অপশন আছে, মেডিকেল ক্যাস্ট্রেশন অপশন আছে। অনেকে সার্জারি করতে চান না, তখন আমরা মেডিকেল ক্যাস্ট্রেশন করি। সার্জারি এবং মেডিকেল যে যেটা পছন্দ করে সেটার মধ্যে আমাদের যেতে হয় আর কি। এরপরে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি ডিপেন্ড অন কোন অবস্থায় আছে নাকি, কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি, যে আমরা কাউন্সেলিং করা হয় কোনটা নিলে ওনার জন্য ভালো হবে। কাউন্সেলিংয়ে যদি সে আমরা যেটা দিতে চাচ্ছি সেটা যদি না হয় তাহলে বেটার সে যেটা চিন্তা করছে আর কি। আমাদের একটু সচেতন হওয়া উচিত, তাহলেই আমাদের দেশে প্রোস্টেট ক্যান্সার বলেন আর যে ক্যান্সারই বলেন কমে আসবে। Thank you.